নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। চলুন আজকে একটা মিথোলজির গল্প বলি। অনেক দিন বলা হয় না, তো আজকে একটা মিথোলজির গল্প বলি। এই মিথোলজির গল্পটা শনিদেবের, শনিদেবকে উদ্দেশ্য করে এই মিথোলজির গল্পটা। তো আমরা তো সবাই জানি যে শনিদেব যদি সোজাসুজি দৃষ্টি দেন তো তার পক্ষে খুব সেটা খারাপ হয়, শনির সাড়াসাতি হয়। শনিদেব সোজাসুজি কাউকে দৃষ্টি দিলে সেটা ভালো হয় না। তো কেন এটা? শনিদেবকে তার স্ত্রী এটা এইটা নিয়েই অভিশাপ দিয়েছিল যে তুমি যদি কারোর দিকে সোজাসুজি তাকাও তাহলে কিন্তু তার ক্ষতি হবে। তো সেই গল্পটা আজকে বলি চলুন। শনিদেব কিন্তু শ্রীকৃষ্ণের খুব ভক্ত ছিলেন। যেরকম শ্রীরামচন্দ্রকে ডাকলে বা হনুমানজিকে ডাকলে শনিদেব শান্ত হন, সেরকম আপনি যদি শ্রীকৃষ্ণকে খুব ডাকতে পারেন তাহলেও কিন্তু শনিদেব খুব শান্ত হয়ে যান। শনিদেব নিজে খুব শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। তো একদিন ওরকম তিনি মাথা নিচু করে, চোখ নিচু করে শনিদেব শ্রীকৃষ্ণের জপ করছিলেন। সারাক্ষণ শ্রীকৃষ্ণকে ডাকছিলেন বা শ্রীকৃষ্ণের জপ করছিলেন, হ্যাঁ, চোখ নিচু করে, মাথা নিচু করে। তো সেই সময় শনিদেবের স্ত্রী সেখানে আসেন, এসে শনিদেবের সান্নিধ্য পাওয়ার জন্য শনিদেবকে ডাকেন। কিন্তু শনিদেব এতই শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলেন বা শ্রীকৃষ্ণকে ডাকছিলেন, তিনি তার স্ত্রীর কথা শুনতে পারেন শুনতে পাননি বা স্ত্রীকে কোনো সেভাবে কোনো পাত্তা দিলেন না। তো তখন তার স্ত্রী খুব রাগ করেছিলেন, রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলেন যে তুমি আমাকে ইয়ে করছো তো, অবহেলা করছো তো, আর তুমি আমার কথা শুনছো না, মাথা নিচু করে বসে আছো, তো তুমি যদি কখনো কারোর দিকে সোজাসুজি তাকাও বা সোজাসুজি দৃষ্টি দাও তার কিন্তু ক্ষতি হয়ে যাবে, তার কোনো দিন ভালো হবে না। অতএব তুমি সোজাসুজি কোনো দিন তাকাবে না, তাকালেই তার ক্ষতি হয়ে যাবে, এটা বলে অভিশাপ দিয়েছিল। তো ওর জন্য শনিদেব যদি সোজাসুজি কারোর দিকে তাকায় তাহলে পরে তার ক্ষতি হয়ে যায়। তো শনিদেব ওই জন্য চোখ নিচু করেই তাকায় সবার দিকে। ওই জন্য আমরা বলি যে কর্মফলটা ভালো করুন। কর্মফল যদি খারাপ করেন তাহলে শনিদেব সোজা দৃষ্টি দেন এবং খারাপ কর্মের লোককে তিনি তার কর্মফলটাও খারাপ দেন। আর ভালো কর্মের লোকের দিকে শনিদেব মাথা নিচু করে তাকান, চোখ নিচু করে তাকান এবং তাকে অনেক ধনৈশ্বর্য বা অনেক সুখ শান্তি দেন। অতএব কর্মটা ভালো করুন। হ্যাঁ, কর্ম ভালো করলে শেষের দিকে দেখবেন আপনার ভালো হবে। কর্মফলের দাতা তো উনি, এই জন্য। তো আজকে এই মিথোলজির গল্পটা আমি বললাম শনিদেবের। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন ততক্ষণ অবধি, আর আমার ভিডিও দেখতে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।